দর্শক, নজর রাখছিলাম যে বীরভূমের যিনি বাঘ রয়েছেন Anubrata Mondal, দিদির সেনাপতি, এবং তাকে নিয়ে সারা দিনভর খবর তো হচ্ছিল দর্শক, খবর হচ্ছিল দর্শক Anubrata মণ্ডলকে নিয়ে বীরভূমের বাঘ কেষ্ট ওরফে কেষ্ট। তো একটা থানার মানে পুলিশকে, আইসিকে কটূক্ত ভাষা গালিগালাজ এবং থানার বাড়ির যে মা রয়েছে, আমাদের যিনি মা বোন এবং সে আইসির স্ত্রী এবং তার মাকে কটূক্ত ভাষা গালিগালাজ করেছে। কে করেছে? দিদির আদরের কেষ্ট। দর্শক, আমরা সারাদিন আজকের খোঁজাখুঁজি করেছি যে আসলে যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে, ওই অডিও ক্লিপ আমরা আজকের দিনভর কিন্তু খুঁজেছি, সত্যতা যাচাই করার জন্য দিনভর সময় আমরা নিয়েছি যে এটা কি সত্যি কেষ্ট কথা বলছে নাকি এটাকে ফাঁসানো হয়েছে, সত্যি কি এটা কেষ্ট কথা বলছে না কেষ্টকে ফাঁসানো হয়েছে। আমরা চেষ্টা চালিয়েছি আমাদের সাধ্য মতো যে আসলে তৃণমূল কংগ্রেসের নেতাকে ফাঁসানো হচ্ছে, বীরভূমের বাঘকে ফাঁসানো হচ্ছে নাকি সত্য। দর্শক, খোঁজাখুঁজি পরে যে অডিও ক্লিপটা পেয়েছি আমরা, সেটা আপনাদের শোনাবো। তৃণমূল কংগ্রেসের নেতা কিভাবে একটা আইসিকে ফোন করে এই ভাষা কথা বলছে, আর দল এখন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি। সাত ঘন্টা হয়ে গিয়েছে, মানে সাত ঘন্টা আগে কল রেকর্ড ভাইরাল, এখনো পর্যন্ত দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। থানার আইসিকে, মানে যারা জনগণের নিরাপত্তা দেবে আর কি, তাদের তাকে ফোন করে ধুমকি, মানে মানে তৃণমূল কংগ্রেসের চটি চাটতে হবে, আর চটি যে পুলিশ না চাটতে পারবে তাদেরকে ফোন করে ধমকি দেওয়া হবে। সরকারি এক পুলিশ ওয়েস্ট বেঙ্গল বোলপুরের আইসি, তাকে ধমকি। তৃণমূল কংগ্রেস নিজেকে ভাবছে কি? তৃণমূল কংগ্রেসের নেতারা নিজেদেরকে ভাবছে কি যাকে খুশি যেটা ইচ্ছে সেটা বলতে। এই Anubrata Mondal কিন্তু দু হাজার একুশ সালে তিনি বলেছিলেন যে পাঁচ মিনিটের মধ্যে হ্যান ত্যান করতে হবে, আর কখন তিনি বলেছিলেন পুলিশের গাড়িতে বোম মারো, সে ভিডিও আমরা খুঁজছি, দেখাবো আপনাদেরকে Anubrata Mondal কি কথা বলেছিলেন। আমরা তো মিথ্যে কথা বলছি না নিশ্চয়ই। দর্শক, আগে সেই অডিও ক্লিপ আপনাদের শোনাবো, দিদির সাদের কেষ্ট কি বলেছেন, বাকি বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব। আর পুরো ভিডিওটা কিন্তু দেখবেন যে কেষ্ট কি বলেছে, সে অডিও vairal অডিও ক্লিপ প্রথমে আপনাদের দেখাও, বাকি বিস্তারিত আলোচনা করব। দেখুন কি বলছেন, আইসিকে কি ভাষায় কথা বলছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
দেবে,
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছে না বোলপুরে?
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা? তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। রাজীব কুমার, আমি Anubrata Mondal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে?
আমাদের
তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর এই পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
দর্শক শুনলেন ভাষা, একটি সরকারি কর্মচারীকে মানে দায়িত্বপ্রাপ্ত অফিসারকে ভাষা, আর তৃণমূল কংগ্রেস এগুলোকে সমর্থন করে। মানে আমি তো বলি এ সমস্ত যারা গুন্ডা রয়েছে আর কি, এরা ঘুরে বেড়াচ্ছে ওপেন, মানে বাংলাতে ঘুরে বেড়াচ্ছে। এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হলো না, সাত ঘন্টা হয়ে গিয়েছে, অ্যারেস্ট করা হলো না একে।
তৃণমূল কংগ্রেস এই এটা কি সমর্থন করে? নিশ্চয়ই কমেন্টে আপনারা জানাবেন যে এনার মতো নেতা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। মানে এই যে ব্যক্তির মুখের ভাষা, Anubrata Mondal মুখের ভাষা, বীরভূমের বাঘ, মুখের ভাষা তার, মানে ওই আইসি যাকে ফোন করেছে বোলপুরের আইসি আর কি, রাজীব কুমার, তো তার ঘর থেকে তার স্ত্রীকে মাকে বের করে নিয়ে আসবে বা সে কী সব ভাষা দর্শক বলছিলেন, সমস্ত জিনিস ইউটিউবের রুলস অনুযায়ী শোনাতে হয়তো পারেনি। মুখের ভাষা এখনো পর্যন্ত মানে দলে রেখেছেন, বেশ কিছুদিন আগে জেলও খেটে এসছেন, সব গরু পাচার মামলা টামলা আর কি জেলও খেটে এসছে। তৃণমূল কংগ্রেসের এ সমস্ত দাগি নেতাগুলো তো রয়েছে, তৃণমূল কংগ্রেস দলটা করে। একুশ সালে তিনি অনেক কথা বলেছিলেন, পুলিশের গাড়িতে বোম মারো, পাঁচ মিনিট সময় দিচ্ছি, এই করো তাই করো, মানে এ সমস্ত মানে এখনো পর্যন্ত দলে যে রয়েছে তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত এনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা মানে নিচ্ছে না কেন? একুশে নির্বাচন রয়েছে তাই, দু হাজার ছাব্বিশে নির্বাচন রয়েছে তাই মানে ব্যবস্থা নেওয়া যাবে না। কারণ বীরভূমের তো মানে বাঘ পুষে রেখেছেন, আর বাঘ যদি একবার চলে যায় বীরভূমটা হাতছাড়া হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা শাসকের। এখনো পর্যন্ত সরকারি অফিসারকে যে ভাষায় আক্রমণ করেছে, মানে অন্য কোনো দল হলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হতো, কোনো বিরোধীদের কোনো দল করতো, মানে বিরাট প্রভাবশালী Anubrata Mondal, বিরাট প্রভাবশালী, মানে বেশ কয়েক বছর জেলে ছিলেন, দল তার পাশ থেকে সরেনি। এ সমস্ত নেতাগুলোকে দল সাপোর্ট করে তৃণমূল কংগ্রেস, যার কি বলে মানে বোঝাতে পারবো না দর্শক। আর এইসব সত্য খবরগুলো যখন আমরা করি শাসকের চোখে চোখ রেখে, তখন আমরা দালাল হয়ে যায়, বিজেপির দালাল হয়ে যায়। নিজে নিজেই আপনারা শুনুন যে সমস্ত কথা তো আমি আমি বেনিয়ে বানাচ্ছি না আর কি, বেনিয়ে বলছি না, বেনিয়ে ভিডিও করছি না, প্রকাশ্যে দেখুন কি ভাষা বলেছে, মানে আইসিকে কি ধরনের ভাষা বলেছে নিজে আপনারা তো শুনলেন। যা বলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ।